ভবিষ্যতের তারিখ দিয়ে পদত্যাগ আমি দেখি নাই। আপনি যদি আমার সিনিয়র মানুষ, আপনি যদি থাকেন এরকম পদত্যাগপত্র, পদত্যাগের পদ্ধতিটা নিয়ে আপনার কাছে আমার একটা বিশ্লেষণ শোনার আগ্রহ।
হ্যাঁ, আমি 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 ওখানে যাচ্ছিলাম। অন্তর্বর্তীকালের প্রধান উনি যেভাবে নিয়ে এসছেন, এটা এটা খুবই বিস্ময়কর এবং ভালো জিনিস একটা।
ইশতেহারের পরে পদত্যাগ করলে প্রবলেম কি ছিল? ওনারা কে বলছে আজকে গিয়ে প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়ে এই কাগজ দেখাইয়া এইভাবে আমি পদত্যাগ পত্র জমা দিলাম বলে এই ছবি তুলতে কে বলছে ওনারে?
না, ওনারা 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 হ্যাঁ, আপনাদেরকে আশ্বস্ত করতে যাচ্ছেন যে ওনারা পদত্যাগ করবেন নির্বাচনের আগে।
আমি আমার প্রফেশনাল লাইফে সাধারণত এরকম পদত্যাগ পত্র দেখি নাই, যেখানে সাধারণত পদত্যাগ করলে লেখা থাকে আমি আজকে থেকে পদত্যাগ করব উইথ ইমিডিয়েট এফেক্ট।
ও হ্যাঁ।
এখন আমি ভবিষ্যতে পদত্যাগ করিব, ভবিষ্যতের তারিখ দিয়ে পদত্যাগ আমি দেখি নাই। আপনি যদি আমার সিনিয়র মানুষ, আপনি যদি থাকেন এরকম পদত্যাগপত্র, আর ডক্টর হুমায়রার কাছেও যদি এরকম পদত্যাগপত্র থাকে, ভবিষ্যতে অত তারিখ থেকে আমি পদত্যাগ করিব বলিয়া আজকে আমি প্রধান উপদেষ্টার দপ্তরে এরকম একটা কাগজ জমা দিলাম, এবং প্রধান উপদেষ্টার দপ্তরের প্রেস সচিব বলিলেন এটি তখন থেকে কার্যকর হইবে যখন থেকে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা হইবে। অর্থাৎ তবে কিন্তু যখন এই তারিখগুলোর কোনো আগা মাথা নাই, তো নির্বাচন কমিশন তফসিল ঘোষণা যদি কালকে করতে না পারে, পদত্যাগপত্র কার্যকর হইবে না। আপনি কি এরকম পদত্যাগের নজির পৃথিবীতে কোথাও শুনেছেন?
না, এটা এক্স্যাক্টলি পদত্যাগ পত্র হিসেবে গণ্য করা ঠিক হবে না, কিন্তু অ্যাট the same time আমি যেহেতু ওরা একটা নতুন দল করেছে, হ্যাঁ, ওনারা একটা ক্রাইসিস মুহূর্তে এই 24-এর জুলাই আগস্টে একটা ভালো রোল প্লে করেছেন, করার পর ওনারা আশা পোষণ করেছেন যে সামনের দিনের যেই দেশ যেভাবে পরিচালনা করা হবে, হ্যাঁ, ওনারা এটার সাথে থাকতে চান, পার্টিসিপেট করতে চান, রাজনীতি করতে চান। It's a very good thing. আমার মনে হয় এটা আমাদের সবাই এটাকে এপ্রিসিয়েট করা উচিত এবং আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। আমরা ৭১-এ যারা মুক্তিযুদ্ধ করেছিলাম, করে দেশটা স্বাধীন করলাম আমরা, একটু আমাদের দেশের ৭১-এর মুক্তিযুদ্ধ দেশের স্বাধীনতা এনেছে, এই দেশের একটা সার্বভৌম একটা জায়গা আমরা দিতে পেরেছি বাংলাদেশের, এবং আমরা স্বাধীনতা এবং সার্বভৌমত্ব এনে একটা গিফট করতে পেরেছি। আর এই 24-এর আন্দোলনটা হচ্ছে গিয়ে স্বৈরাচার মুক্ত করা আন্দোলন, এটার সাথে অন্য কোনো সম্পর্ক নাই। আমি অ্যাপ্রিসিয়েট করতাম যদি এই তাদেরকে যে বীর উপাধি বা মুক্তিযোদ্ধা হিসাবে ইয়ে করাটা একটু গুলিয়ে ফেলা হয়। Anyway, I am not going there. আমার কথা হলো ওনারা একটা ক্রুশিয়াল রোল প্লে করেছেন এবং তারা ইচ্ছা প্রকাশ করেছেন যে ওনারা দেশকে পরিচালনা করবেন, ওনারা পার্টিসিপেট করবেন। আমরা ৭১-এ যদি এই রোলটা প্লে করতাম।
জনাব ইশতিয়াক আজিজ উলফাত, আমি আপনার সাথে বিনয়ের সাথে বলছি, আমি টু the পয়েন্টে থাকতে চাই। আপনি একজন মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযুদ্ধের এই বিষয়গুলোকে শ্রদ্ধা রেখেই আপনার সাথে বলছি, পদত্যাগের পদ্ধতিটা নিয়ে আপনার কাছে আমার একটা বিশ্লেষণ শোনার আগ্রহ।
হ্যাঁ, আমি ওখানে যাচ্ছিলাম, ওখানে যাচ্ছি আমি যাচ্ছি।
৫ মিনিট হয়ে গেল যে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আমাদের ৪০ মিনিট অনেক টাইম, এত কথা বলার আমার কাছে সেই সাবজেক্ট ম্যাটারও নাই।
আচ্ছা, আমার আরো কয়েকটা সাবজেক্ট আছে আপনার কাছ থেকে জানতে আগ্রহী।
আচ্ছা, হ্যাঁ,
মুক্তিযুদ্ধ নিয়ে আছে, ১৬ই ডিসেম্বর নিয়ে আছে, নানা ইস্যু আছে।
আচ্ছা, হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম। আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে কি, ওনারা যেভাবে নিজেদেরকে সামনে নিয়ে এসছেন, এখানে ডক্টর ইউনূস, প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রধান এই অন্তর্বর্তীকালের প্রধান উনি যেভাবে নিয়ে এসছেন, এটা খুবই বিস্ময়কর এবং ভালো জিনিস একটা। এখানে অনেক অনিয়ম আছে, অনেক অনিয়ম হয়েছে, কিন্তু আমাদের এনাদেরকে, হ্যাঁ, একটা ক্ষমা সুন্দর চোখে দেখতে হবে। আপনি যদি প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে আপনি যদি বিচার করতে যান, তাহলে ওনাদের কিন্তু কোনো অস্তিত্ব থাকবে না। আপনাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেই অসুবিধা, যে ক্ষতি করে গেছে আওয়ামী লীগ এবং বিএনপি।
মানে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতেই তো দেখলাম। তো তাইলে উনি ইশতেহারের পরে পদত্যাগ করলে প্রবলেম কি ছিল? ওনারা কে বলছে আজকে গিয়ে প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়ে এই কাগজ দেখাইয়া এইভাবে আমি পদত্যাগ পত্র জমা দিলাম বলে এই ছবি তুলতে কে বলছে ওনারে?
না, ওনারা, হ্যাঁ,
উনি তাইলে কালকে ওনার নির্বাচন কমিশনের ইশতেহার ঘোষণা হইতো, উনি এর পরের দিন গিয়ে জমা দিতেন, অসুবিধা কি?
হ্যাঁ,
ওনার একদিন থাকলে কি ওনাকে না করবে কেউ?
না, কেউ না করবে না, কেউ না করবে না। কিন্তু ওনারা আপনাদেরকে আশ্বস্ত করতে যাচ্ছেন যে ওনারা পদত্যাগ করবেন নির্বাচনের আগে। কিন্তু এখন একটা বিরাট প্রশ্ন রয়ে গেছে যে নির্বাচন হবে কি না। যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু ওনারা আবার সরকারে থাকবেন, হ্যাঁ, এবং মন্ত্রী হিসাবে, কেয়ারটেকার অ্যাডভাইজার হিসাবে ওনারা কাজ করে যাবেন,
মানে তাহলে এই আপনি এই একদম পয়েন্টে চলে আসছেন। তাহলে এই শঙ্কাটা রয়েই গেল, আদৌ নির্বাচন হবে কিনা এবং আদৌ তফসিল ঘোষণা হবে কিনা, এই আশঙ্কাটা তো তাহলে রয়েই গেল।
আমি মনে করি। এই আশঙ্কা তো আছেই, এই আশঙ্কাটা থাকবেই যতক্ষণ পর্যন্ত তফসিল ঘোষণা না হয় এবং আমরা নির্বাচনের দিনক্ষণ সময়সূচি ঠিক না করতে পারি, তাহলে সবসময় এই শঙ্কাটা থেকেই যাচ্ছে।
এই এবং ওনারা এটা করে, হ্যাঁ, আরো জিনিসটাকে ক্যান্ডিড করে দিচ্ছেন যে নির্বাচন কিন্তু নাও হতে পারে এবং নির্বাচন না হলে আমরা কিন্তু তারিখ আর ডেটক্ষণ দেই নাই এবং আমরা সেই পর্যন্ত আমরা এটার আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আমরা উপদেষ্টা থাকবো, এটা আমরা বলতে পারি এরকম করে। কিন্তু আমি বলবো যে ওনাদের এই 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 জিনিসটা আমরা অনেক কিছুই ওনাদের ক্ষমা সুন্দর চোখে আমরা দেখেছি এই পর্যন্ত।